আমরা এখন পেওয়া লেকের মাঝখানে আছি, এই যে, আর ওই যে ঘন বন, ওই বনের দিকে যাচ্ছি এখন। ওই বনে ঘুরাই নিয়ে আসবে। টোটালি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নেপাল থেকে পোখারা চলে আসার পরে এই প্রথম এই পেওয়া লেকের এখানে চলে আসলাম। লেকের প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ভিডিওতে কেমন লাগছে ঠিক জানি না, তবে বাস্তবে অনেক অনেক সুন্দর। পোখারার প্রথম সৌন্দর্য এই লেক, যে লেকে বিভিন্ন কান্ট্রি থেকে লোক চলে আসে। এ যেন সৌন্দর্যের এক পটভূমি। চারিদিকটা বসার জন্য সুন্দর স্থান করা, মাঝখানে নৌকা নিয়ে ভেসে বেড়ানো। লেকের ওই পারে সেই উঁচু উঁচু পাহাড়গুলো দাঁড়িয়ে আছে, আর পাহাড়ের খাঁজ কাটা পথে বাড়িগুলো দেখা যাচ্ছে দূর থেকে। নৌকা নিয়ে লেকের মাঝখান দিয়ে আপন মনে ছুটে বেড়ানো, সে যে এক অপরূপ সৌন্দর্য। আকাশ আর পাহাড় একসাথে মিশে গেছে, পাহাড়গুলো ঠিক ধোয়া ধোয়া গোধূলি লগ্নে। এইদিকে আমি আবার একটু হেঁটে বেড়াচ্ছি পাশ দিয়ে, কারণ একটু পরে নৌকায় উঠবো। এখনও রোদ আছে, তাই রোদটা যখন পড়বে ঠিক তখনই নৌকায় উঠবো আর নৌকায় এক ঘন্টার মতো ঘুরবো। তবে তার আগে একটু আইসক্রিম খেয়ে নিই, কারণ অনেক রোদ, গরমও লাগছে, তাই আইসক্রিম খাবার জন্য এই দোকানটাতে চলে আসলাম। নেপালে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই পোখারা শহরটাতে আসবেন, কারণ নেপালের সৌন্দর্য, আসল সৌন্দর্য বলতে গেলে পোখারাতেই। ছয় থেকে সাত ঘন্টার মধ্যেই পোখারা শহরে চলে আসতে পারবেন নেপাল থেকে। আর আসার জন্য বাস রয়েছে, পেয়ে যাচ্ছেন বাসের মধ্যে লাক্সারিয়াস সুবিধা, যেখানে বাসের মধ্যে ওয়াশরুমও থাকবে। একদম রিল্যাক্সে নেপালের কাঠমান্ডু থেকে পোখারা শহরে চলে আসতে পারবেন। চোদ্দোশো টাকা থেকে আঠারোশো টাকা পর্যন্ত টিকিটের সুব্যবস্থা রয়েছে, সুবিধা অনুযায়ী টিকিট কেটে নিতে পারবেন। এছাড়াও আসার সময় বাস একটু পরপরই থামিয়ে দেবে, যেখানে খাবার খেতে পারবেন। আমাদের মতো ট্রেকিং করার ইচ্ছা জাগলে অবশ্যই পোখারাতে আসতে হবে, আর এখান থেকে ট্রেকিংয়ে যেতে পারবেন। অন্নপূর্ণা বেস ক্যাম্প, এছাড়াও পনহিল, সব জায়গাতে এখান থেকেই যেতে হবে। তাছাড়াও এখানে ঘোরার জন্য বেশ কয়েকটি স্পট রয়েছে। যতটুকু ঠিক সময় পেয়েছি ততটুকুই ঘোরাঘুরি করেছি। প্রত্যেকটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আর দেখতে হলে অবশ্যই এই পেজটাকে ফলো দিয়ে পেজের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওগুলো ধাপে ধাপে চলে আসবে। লেকের সৌন্দর্যটা ঠিক কীরকম লেগেছে আপনাদের কাছে কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন তাহলে এবার নৌকায় ওঠা যাক। এই যে টিকিট কাটার জন্য চলে আসলাম এইখানে। এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে এক ঘন্টার জন্য পুরা লেকটা ঘোরার জন্য নিয়ে নিলাম। যেহেতু লেকের ভিতরে যাবো নৌকায়, তাই লাইফ জ্যাকেট পরে নিলাম। আর সবাই এখানে পড়তেছে এক এক করে, যারা যারা ঘুরবে।
देखने में अच्छे है ना, वहाँ पे वो जंगल गया ना, वो वो कोने कोने में घुमाएगा। वही टिकट है ना, वो मंदिर का टिकट का टिकट मंदिर में नहीं लेके जाएगा, उसी पैसे से उधर घुमा के लेके आएगा।
লেকের মাঝখানটা ঠিক গেলাম, সেই সুন্দর একটা বাতাস লাগছিল গায়ে, যার জন্য দুই হাত মিলে বাতাসটা উপভোগ করতেছিলাম। একটু পানি ধরছিলাম, পানিগুলো ছিল খুব ঠান্ডা।
ঠান্ডা।
ঠান্ডা একদম গরম ওয়েদার ছিল, কিন্তু এখানে এসে অনেক ঠান্ডা লাগে। এখন Pewa Lake ের মাঝখানে আছি এই যে, আর ওই যে ঘন বন, ওই বনের দিকে যাচ্ছি এখন। ওই বনে ঘুরায় নিয়ে আসবে। টোটাল নিচ্ছে পাঁচশো পঞ্চাশ। ওই দিকে যাবো, এদিকে সবাই যাচ্ছে, ওইদিকে আমরাও যাবো। ঘুরায় নিয়ে আসবে, এক ঘন্টার জন্য নিছি। বৃষ্টি হবে নাকি?
লেকের মাঝখানে একটা মন্দির ছিল, তো আমরা তো মন্দিরে ঘুরবো না, তাই মন্দিরের ওই সাইডে আর গেলাম না। এই সাইডে বন আছে, ঘন বন, আর এই দিক থেকেই অনেকে ঘুরে, তাই এই দিকে চলে আসলাম।